S R Crypto বিডির পক্ষ থেকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আশা করি আপনারা সকলেই ভালো আছেন এবং এখন যারা ভিডিওটি দেখছেন তাদের সকলকে জানাই সালাম, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। তো ফ্রেন্ডস, আজকের এই ভিডিওতে আমি আমার জীবনে সবচেয়ে যেটা গুড নিউজ সেটা আপনাদের সাথে কিন্তু শেয়ার করব। সেটা হচ্ছে আমার যে চ্যানেলটা আপনারা দেখতে পাচ্ছেন SR Crypto BD channel, এই চ্যানেলটা আমি কিন্তু বেশ কিছুদিন আগে আমি মনিটাইজটা কিন্তু অ্যাপ্লাই করেছিলাম এবং মনিটাইজ আমার অলরেডি কমপ্লিট হয়ে গেছে, অর্থাৎ ইউটিউব কমিউনিটি আমাকে কিন্তু ইউটিউব পার্টনার করে দিয়েছে, অর্থাৎ মনিটাইজটা আমার কমপ্লিট হয়ে গেছে। তো ফ্রেন্ডস, ভিডিওটি মেক করার মূলত কারণ হচ্ছে যারা ভাবছেন যে একটা ইউটিউব চ্যানেল খুলবো এবং যারা নিউ ইউটিউবার আছেন তাদের জন্য কিন্তু ভিডিওটা খুব হেল্পফুল হবে। কারণ নতুন যারা ইউটিউবে আপনারা আসবেন আপনারা কিন্তু অনেক ভুল ভ্রান্তি করতে পারেন, অনেক যেগুলো করা ঠিক না সেগুলো করতে পারেন। তো এই কারণে আমি কিন্তু ভিডিওটি মেক করেছি এবং সুখবরটা আপনাদের সাথে কিন্তু শেয়ার করতে চাই, এই জন্যই ভিডিওটি মেক করেছি। তো অবশ্যই ভিডিওটি মনোযোগ সহকারে সম্পূর্ণটা দেখবেন, তাহলে আপনাদের উপকার হবে। তো চলুন ফ্রেন্ডস, ভিডিওটি শুরু করা যাক।
আপনাদের কাছে একটা রিকোয়েস্ট, যারা আমাদের চ্যানেলে প্রথম আছেন অবশ্যই সাবস্ক্রাইব অপশনে ক্লিক করে সাবস্ক্রাইব করে নেবেন এবং ফ্রেন্ডস ভিডিও ডেসক্রিপশন বক্সের উপর ক্লিক করলেই আপনি আমাদের টেলিগ্রাম চ্যানেলের লিঙ্কটা পেয়ে যাবেন। সেই লিঙ্কের উপর ক্লিক করে আপনি আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে থাকবেন, তাহলে ফ্রেন্ডস যে কোনো আপডেট সবার প্রথমে টেলিগ্রামে পেয়ে যাবেন।
তো ফ্রেন্ডস, প্রথমে আমি আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করি যে আমি কতদিন থেকে ইউটিউব এই চ্যানেলটা আমি রানিং করছি। তো আমি আমার ইউটিউবটা ওপেন করে নিয়েছি এবং ভিউ চ্যানেল যেটা আছে এটার উপর যদি ক্লিক করি, তারপর এখানে ফ্রেন্ডস এই যে ভিডিওস লেখা আছে এটার উপর ক্লিক করার পর ওল্ডেস্ট ভিডিও এটার উপর যদি ক্লিক করি তাহলে আমি সর্বপ্রথম যে ভিডিওটা ছেড়েছিলাম অর্থাৎ রিলিজ করেছিলাম, এই যে এখানে লক্ষ্য করুন ওই এক্স প্রাইস প্রেডিকশন এবং এখানে সিক্স মান্থ এগো লেখা আছে, অর্থাৎ ছয় মাস আগে আমি কিন্তু এই ভিডিওটি আপলোড করেছিলাম। অর্থাৎ আমার চ্যানেলের মানে এজ অর্থাৎ বয়স হলো ছয় মাস। আমি ছয় মাস থেকে কিন্তু এই চ্যানেলটা, এই SR Crypto BD চ্যানেলটা নিয়ে কিন্তু কাজ করছি। তো ফ্রেন্ডস, ছয় মাস অর্থাৎ আপনারা বুঝতে পারছেন ছয় মাসে আমি কিন্তু একশো একুশটা ভিডিও আপলোড করেছি এবং two point eight K subscriber আমি কিন্তু পেয়েছি, ঠিক আছে। তো মেন কথা হচ্ছে যে এখানে লক্ষ্য করুন আমার যে পপুলার ভিডিও দেখতে পাচ্ছেন এবং ছয় মাসের ভিতরে আমি সর্বোচ্চ সতেরো কে ভিউজ আমি কিন্তু গেইন করতে পেরেছি, অর্থাৎ পেয়েছি সতেরো কে, ষোলো কে, তেরো কে, ঠিক আছে। তো এখানে এখন আমি আপনাদেরকে বলি যে মূল যে বিষয়গুলো অর্থাৎ যে পয়েন্টগুলো যারা নতুন ইউটিউবার আছেন বা নতুনভাবে ইউটিউব চ্যানেল খুলবেন ভাবছেন তাদের আমি কিছু টিপস দিই। প্রথম টিপস হচ্ছে যে সততা। ভাই, সততা হচ্ছে সফলতার মূল চাবিকাঠি। আমি এই ছয় মাসে আমি যতগুলো ভিডিও আপলোড করেছি আপনি প্রত্যেকটা ভিডিও আপনি চেক করে দেখতে পারেন, আমার এখানে কোনো ফ্লট কথা বা কোনো দুই নাম্বারই কোনো কথা আমি কিন্তু আমার চ্যানেলে বলিনি বা দুই নাম্বারই কোনো কাজ এই যে অনেক বেটিং সাইট আছে, অনেক অনেকে আমাকে কিন্তু প্রমোট করার জন্য বলেছিল, ঠিক আছে, যে পাঁচ হাজার টাকা দিবে বা দশ হাজার টাকা দিবে। আমি কিন্তু কোনো ফেক কাজ করার কোনো সময় চেষ্টা করিনি। তো আমার সততার আর একটা প্রমাণ আপনাদেরকে দিচ্ছি। আমি আমার স্টুডিওতে যাব। তো ফ্রেন্ডস, এখানে লক্ষ্য করুন, channel is free of active community guidelines strike, অর্থাৎ এখানে আমি কোনো স্ট্রাইক ইউটিউব থেকে পাইনি, কারণ আমি সততার সাথে কাজ করছি এবং ঠিকঠাকভাবে ইউটিউবের কমিউনিটির যে গাইডলাইন আছে, অর্থাৎ তাদের যে পলিসি, তাদের যে নিয়মকানুন, আমি কিন্তু তাদের নিয়মকানুন মানে যথাযথভাবে পালন করেছি, যার কারণে আমি কোনো স্ট্রাইক গাইডলাইন কিন্তু এখন পর্যন্ত আমার চ্যানেলে পড়েনি। এটা একটা আমার সততার প্রমাণ। হচ্ছে এই যে এখানে কপিরাইট সি যে চিহ্নটা আছে, কপিরাইট অপশানের উপর যদি ক্লিক করি, এই যে ফ্রেন্ডস এখানে লক্ষ্য করুন, nice work you are all catch up, ঠিক আছে, অর্থাৎ আমার ভিডিও কোনো কিন্তু কপিরাইট পড়েনি, কারণ আমি কারো কন্টেন্ট আমি আমার কন্টেন্টে প্রবেশ করিনি, আমি নিজেই কন্টেন্ট তৈরি করেছি, অর্থাৎ নিজের ভিডিও নিজেই তৈরি করেছি, নিজের ডিভাইস দিয়ে করেছি এবং আমার যে ভয়েসটা আপনারা পাচ্ছেন এই ভয়েসটাও আমার কিন্তু নিজের। আরেকটা কথা বলি, সেটা হচ্ছে যে আমি এই যে আপনাদের একটু জিমেলটা প্রবেশ করে দেখাবো। এই যে ফ্রেন্ডস এখানে লক্ষ্য করুন, পাঁচই এপ্রিল ইউটিউব থেকে আমাকে কিন্তু একটা মানে ইমেল করেছে। তার আগে আর একটা দেখাচ্ছি, এই যে চার এপ্রিল, অর্থাৎ চার এপ্রিল আমি কিন্তু গুগল অ্যাডসেন্সটা আমি ক্রিয়েট করি। গুগল অ্যাডসেন্সটা ক্রিয়েট করার পর চার এপ্রিল গুগল অ্যাডসেন্স ক্রিয়েট করার পর আমি রাত আটটার দিকে, চার এপ্রিল রাত আটটার দিকে আমি কিন্তু ইউটিউব চ্যানেলে মনিটাইজটা অ্যাপ্লাই করি এবং পাঁচ তারিখ সকাল আটটার দিকে আমি যখন এটা একটা ইমেল পাই, সেই ইমেলে লেখা আছে, লক্ষ্য করুন, welcome to the YouTube partner program S R Crypto B D, congrats you have been accepted into the YouTube partner program. অর্থাৎ মাত্র আট থেকে দশ ঘন্টার ভিতর আমার কিন্তু এটা কমপ্লিট হয়ে গিয়েছে, ঠিক আছে। যদি আমার কোনো সমস্যা থাকতো বা কোনো প্রবলেম থাকতো, বা অনেকের ইউটিউব চ্যানেল আমি কিন্তু দেখেছি আপনার প্রায় এক মাসের ভিতরে তারা কিন্তু রেজাল্ট দেয়, তো অনেকে দেখেছি দুই দিন, তিন দিন, চার দিন, পাঁচ দিন কিন্তু লেগে যায়, কিন্তু আমার মাত্র দশ থেকে বারো ঘন্টা সময় লেগেছে, তার ভিতরেই কিন্তু আমার ইউটিউব চ্যানেলটা মনিটাইজ হয়ে গিয়েছে। এবার ফ্রেন্ডস তাহলে আপনারা বুঝতে পারছেন যে আপনাকে যারা নতুন ইউটিউবার আছে আপনাকে কি কাজটা কমপ্লিট করতে হবে। সো প্রথম হচ্ছে আপনাকে সততার সাথে কাজ করতে হবে, দ্বিতীয় হচ্ছে আপনাকে ইউটিউবের যে পলিসি আছে সে পলিসি অনুযায়ী আপনাকে কিন্তু কাজটা কমপ্লিট করতে হবে। তো ফ্রেন্ডস শেষে আর একটা কথা বলি যে আপনাকে কিন্তু নিয়মিত কাজ করতে হবে। আমার এখানে লক্ষ্য করুন দুই দিন, পাঁচ দিন, আট দিন, দশ দিন আমার ভিডিও ছাড়ার প্রসেসটা দেখেন, আমি কিন্তু নিয়মিতই কাজ করি, অর্থাৎ সপ্তাহে আমি দুই থেকে তিনটা ভিডিও আপলোড করি। এই দুই থেকে তিনটা ভিডিও আমি কিন্তু প্রত্যেক সপ্তাহেই আপলোড করি, হয়তো কোনো সপ্তাহে একটা বেশি হয়ে যায় বা কোনো সপ্তাহে একটা কম হয়ে যায়। এবং আমি প্রথমে কি করতাম, প্রথমে আমি কিন্তু রেগুলারলি ভিডিও ছাড়ার চেষ্টা করতাম। প্রথম কয়েক মাস, এক থেকে দুই মাস আমি প্রথম রেগুলারলি কিন্তু ভিডিওটা ছাড়তাম, যে কোনো একটা ভিডিও, ভালো ভিডিও আমি কিন্তু ছাড়তাম। তারপর থেকে আমি একটু কম ভিডিও ছাড়া শুরু করি, দিয়ে আমি সপ্তাহে দুইটা থেকে তিনটা ভিডিও আপলোড করা শুরু করি। তো ইনশাল্লাহ আমার ভিউগুলো এখন দেখতে পারেন, এই যে পাঁচ K view, two point nine K view, তারপরে সিদরা চ্যানেল এখানে দেখেন আটশো তেতাল্লিশ কে, আটশো তেতাল্লিশ ভিউ, ষোলো কে ভিউ। তো আল্লাহর রহমতে দেখেন আমি গতকালকে অর্থাৎ দুই দুই দিন আগে আমি একটা ভিডিও ছেড়েছিলাম রুবির ওপর, এখানেও দেখেন ওয়ান কে ভিউ। তো ইনশাল্লাহ আমার মোটামুটিভাবে ভিউ কিন্তু পড়ছে, মানে চলছে। তো ভিউ চলছে, তার মানে আমার চ্যানেলে সাবস্ক্রাইবারও বাড়বে, আমার চ্যানেলের রিচ বাড়বে। এরপরও যদি আপনার কোনো সমস্যা থাকে, আমার ভিডিও, আমার এই ভিডিও যেটা দেখছেন এটা ডিসক্রিপশান বক্সে আমার টেলিগ্রাম চ্যানেলের লিঙ্কটা পেয়ে যাবেন। এবং টেলিগ্রাম চ্যানেলে আসার পর আপনি প্রোফাইল অপশানে ক্লিক করবেন। প্রোফাইল অপশানে ক্লিক করলে আপনি কিন্তু এই যে অ্যাডমিন ইনবক্স দেখতে পাচ্ছেন, এটার উপর ক্লিক করলে আপনি সরাসরি সরাসরি আমার সাথে কিন্তু যোগাযোগ করতে পারবেন। আপনার যদি কোনো সমস্যা থাকে, কোনো প্রবলেম থাকে, অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। ইনশাল্লাহ আমি যতদূর পারি আপনাকে সাহায্য করার চেষ্টা করব, ঠিক আছে।